নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত শিয়াল পণ্ডিত। কুমির দেখলে সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না। তখন সে ভাবলে, ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়, আমি মূর্খ লোক, তাই তাকে আঁটতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে। তার পরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। শিয়াল তখন তার গর্তের ভিতরে বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকলে, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল বাইরে এসে বললে, কি ভাই, কি মনে করে? কুমির বললে, ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না, ভাই তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বললে, সে আর বলতে, আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে গিয়ে বললে, পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেললে। পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। ছয়টিকে ছয়বার দেখালে, শেষেরটাকে দেখালে দুবার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলে সাতটাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোকে ছানাগুলোর একটাকে আড়ালে নিয়ে গিয়ে বললে, পড়ো তো বাপু, কানা খানা গানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেলল। পরদিন কুমির তো ছানা দেখতে এলো। শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো, শেষেরটিকে দেখালো তিনবার। তাতেই কুমির খুশি হয়ে চলে গেল। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেলো।
এমনি করে সে রোজ একটি ছানা খায়, আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়। শেষে যখন একটি ছানা বই আর রইল না, তখন সে একটিকেই সাতবার দেখিয়ে সেই কুমিরকে বোঝালো। তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেললো। তারপর তো আর একটিও রইল না। তখন শিয়ালনি বললে, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে। শিয়াল বললে, আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব বড়, চলো আমরা সেইখানেই যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না। এই বলে শিয়াল শিয়ালনিকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল। এর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত বলে কত ডাকলো, কেউ তার কথার উত্তর দিল না। তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখলো, শিয়ালও নেই, শিয়ালনিও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে। তখন তার খুব রাগ হলো, আর সে চারিদিকে ছুটোছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো, ওই শিয়াল আর শিয়ালনি সাঁতরে নদী পার হচ্ছে। অমনি দাঁড়া হতভাগা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটি পা কামড়ে ধরল। শিয়াল সবে তার সামনের দুপা ডাঙায় তুলেছিল, শিয়ালনি তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালনিকে ডেকে বলল, শিয়ালনি, আমার লাঠি গাছা ধরে কে টানাটানি করছে? লাঠিটা আবার নিয়েই যায়। এ কথা শুনে কুমির ভাবল, তাই তো, পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি, শিগগির লাঠি ছেড়ে পা ধরি। এই ভেবে যেই না সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই বোঁ করে দিয়ে ছুট। তারপর বনের ভিতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তখন সে অনেক ভেবে এক ফন্দি করল। কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল।
তারপর শিয়াল আর শিয়ালনি কচ্ছপ খেতে এসে দেখলো কুমির কেমন হয়ে পড়ে আছে। তখন শিয়ালনি বললে, মরে গেছে, চলো খাই গে। শিয়াল বললে, রোসো একটু দেখে নি। এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো, না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে, অত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু নড়ে চড়ে আমরা সেগুলো খাই। তা শুনে কুমির ভাবলে, একটু নড়ি চড়ি, নইলে খেতে আসবে না। এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়াতে লাগলো। তা দেখে শিয়াল হেসে বললে, ওই দেখো লেজ নাড়ছে, তুমি তো বলেছিলে মরে গেছে। তারপর আর কি তারা সেখানে দাঁড়ায়। তখন কুমির বললে, বড্ড ফাঁকি দিলে তো, আচ্ছা এবারে দেখাবো। একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল। ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবে। সেদিন শিয়াল এসে দেখল সেখানে একটাও মাছ নেই, অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবল, ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়? বুঝেছি এখানে কুমির আছে। তখন সে বললে, এখানকার জলটা বেজায় পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া যায়? চল শিয়ালনি, আর এক জায়গায় যাই। এ কথা শুনেই কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলে। তা দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালিয়েছে। আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে। শিয়াল তার টের পেয়ে বললে, এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা ভাসত। অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল। কাজেই শিয়াল আর জলে নামলো না। এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো। তখন সে আর কি করে মুখ দেখাবে, কাজেই সে তার ঘরের ভিতরেই গিয়ে বসে রইল। আজকের গল্প এখানেই সমাপ্ত।